সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জনকল্যাণ হোমিও হলের পক্ষ থেকে। আমি ডাক্তার সুজন মল্লিক। আজ আপনাদের মাঝে আমি উপস্থাপন করব বর্তমান সময়ের গরম সিজন নিয়ে। আমাদের শরীরে এক ধরনের গামামাছি বের হয়, গাম বিছি যেটাকে বলি আমরা স্কিন ডিজিজ। গ্রীষ্মকালে শরীরে বিভিন্ন প্রকার ফুরফুরি জন্ম নেয়, তাহাকে আমরা গামমাছি বলি। গামামাছি সাধারণত আমাদের এটা প্রাকৃতিক সিজন গরম হলে আমাদের বেশিরভাগ দেখা দেয়, বর্ষাকালের সময় দেখা দেয়। এগুলো আমাদের কিছু নিয়ম, আহার নিয়ম, চলাফেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এটি নিরাময় হয়ে যায়। আবার যাদের ধাতুগত সমস্যা তাদের ওষুধ সেবন করলে ভালো হয়। আমি কয়েকটা মেডিসিন নাম বলবো, হোমিও খুব ভালো কাজ করে। প্রথমে তো বলবো অ্যান্টিক্রুড। অ্যান্টিক্রুড মেডিসিনটি হচ্ছে জিবরা সাদা প্রলেপ, মেজাজ খিটখিটে, রুগী রাগী প্রকৃতির, ঠান্ডা জলে স্নান করতে চায় না, রুগী গরম সহ্য করিতে পারে না, রুগী মাঝে মাঝে কোষ্ঠবদ্ধতা তাকে আবার কিছুদিন পরে পাতলা পায়খানা হয়। এইসব লক্ষণে অ্যান্টিক্রুড খুব ভালো কাজ করে। একটা মেডিসিন হচ্ছে খুব ভালো কাজ করে শরীরের যে কোনো চুলকানিতে, অ্যালার্জিতে, যে কোনো ধরনের চুলকানি অ্যালার্জি হোক, আমি অনেক পরীক্ষিত একটি মেডিসিন আর্টিকা ইউরেন্স। আর্টিকা ইউরেন্স আপনারা তরল পদার্থ ব্যবহার করতে পারেন, শক্তিগত ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন। তরল পদার্থ বলা হচ্ছে হোমিওপ্যাথিকে মাদার টিংচার। এটা দশ থেকে পাঁচ ফুট আপনারা কুসুম জলের সাথে সকাল বিকাল সেবন করতে পারেন। আবার শক্তিগত ওষুধ থ্রি এক্স থ্রি এক্স আর্টিকা ওষুধ ইউরেন্স আবার আপনারা সকাল বিকাল সেবন করতে পারেন। এটি অ্যালার্জিতে, চুলকানিতে, গামামাসে খুব ভালো কাজ করে। এটা অনেক রোগীদের আমি দিয়ে পরীক্ষিত হয়েছে, খুব উপকৃত হয়েছে বিভিন্ন রোগীরা। আরেকটা মেডিসিন আছে আমাদের হোমিওপ্যাথিকে, এটা খুব ভালো মেডিসিন। আপনারা তো জানি হোমিওপ্যাথি শুধু একটা রোগের কাজ করে না, অনেক রোগের কাজ করে। গ্রীষ্মকালীন সময়ে শরীরে যে গামাছি হয়, ইহার একটি উত্তম ওষুধ ডালকামারা। ডালকামারা আপনারা সেবন করতে পারেন। আর একটা ওষুধ আছে আমাদের বায়োকেমিক মেডিসিনের ভিতরে নেট্টামিওর। নেট্টামিওর হচ্ছে যাহারা লবণ বেশি খায়, ভাতের সাথে কাঁচা লবণ, গরম কাতর, এসব রোগীদের চার থেকে পাঁচটা বড়ি কুসুম গরম পানির সাথে সেবন করতে হবে। বায়োকেমিকের দ্বিতীয় স্টেপে একটা মেডিসিন আপনার সেবন করতে পারেন এটার সাথে ক্যালিমিওর। ক্যালিমিওর পায়খানা শক্ত হবে, পায়খানা পরিষ্কার হবে না, জিবরায় শ্বেত বর্ণের পথে পলে পড়বে, রোগীদের গা মাছ প্রচুর চুলকাবে, এসব লক্ষণে বারো এক্স বা সিক্স এক্স আপনারা সেবন করতে পারেন। সেম নিয়মেই চার থেকে পাঁচটা, বাচ্চাদের জন্য হচ্ছে দুটি ট্যাবলেট, বড়দের জন্য হচ্ছে চার থেকে পাঁচটা ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে পারেন, সকাল দুপুর রাত্রে কুসুম গরম জলের সাথে। আবার প্রাকৃতিক নিয়ম মেনেও আপনারা যে উপকৃত পেতে পারেন, যা আমরা আগের দাদা দাদারা এগুলো আমাদের মা বোনেরা এগুলো আমাদেরকে করতে ছোটোবেলা, এখন আমরা করি আমাদের নতুন প্রজন্মকে। স্নানের সময় শরীর সাবান দিয়ে পানি পরিষ্কার করে সরষের তেল গায়ে মাখবেন, আবার শরীরে পানি দিবেন, দেখবেন আপনার স্কিন খুব সুন্দর হবে, ঘামাচি চলে যাবে এবং স্কিন খুবই তেলাক্ত হবে, মানে শুকনো শুকনো থাকবে না, খুবই আরামবোধ হবে এই গরমে। সরষের তেল একটা প্রাকৃতিক উপাদান যা অনেক উপকৃত একটি তেল, যা আমাদের আগে এবং বর্তমান ভবিষ্যতে তেলগুলো থাকবে। আবার এই তেল মাখার পাশাপাশি আপনার ওষুধ সেবন করবেন, ওষুধের পাশাপাশি আপনার পথ্য নিয়ম মেনে চলতে হবে। মানে যদি আপনার ওষুধ সেবনের সময় আপনারা ডিম, মাংস, চিংড়ি, হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলো আপনারা হাঁসের মাংস, গরুর মাংস, এই গরমে প্রচুর পরিমাণে গরুর মাংস অ্যালার্জি, খাসির মাংস অ্যালার্জি, চুলকানি, এগুলো হচ্ছে আমাদের কুপথ্য শুকটি। এগুলো আপনারা অবশ্যই ওষুধ চলাকালীন সময়ে কিছুদিনের জন্য বন্ধ থাকতে হবে, কিছুদিনের জন্য। কারণ আপনারা যদি নিয়ম এগুলো না মানেন তাহলে ওষুধ সেবন করে কোনো লাভ নেই। কারণ ওষুধ হচ্ছে একটা সার্বিক সহযোগিতা, নিয়ম নীতি নিজের বৈশিষ্ট্য হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এই প্রত্যাশা নিয়ে শেষ করছি, আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকেন।